ঘরকে সাজানোর জন্য পর্দা কেনার জন্য চলে আসছে কোথায়, আর লোকেশনটা প্রথমেই বলে দিচ্ছি, এটা হচ্ছে শেরপুর বগুড়া। আমরা এখান থেকে পর্দা নেওয়ার জন্য এখানেই আসছি, কারণ এখানে হিউজ পরিমাণ পর্দা পাওয়া যায় এবং দামের দিকটা বিবেচনা করলে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর সুন্দর পর্দা পাওয়া যায়। যেহেতু আমাদের ঘরের ব্যাকগ্রাউন্ডটা, ঘরের মধ্যে দেওয়ালের ব্যাকগ্রাউন্ডটা খুবই বাজে, যার কারণে পর্দাগুলো লাগানোর চিন্তা ভাবনা করছি। আর আর যেহেতু ঘরের দেওয়ালের অবস্থা খুবই খারাপ, সেহেতু পর্দা লাগাইলে ব্যাকগ্রাউন্ডটা ঢেকে থাকবে। আর যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, সেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর হওয়া দরকার। আর এখানকার পর্দাগুলো, প্রত্যেকটা প্রিন্টের পর্দাগুলো দেখার পরে আমার কাছে খুবই পছন্দ হচ্ছিল এবং আমি আমার বউকে বলতেছিলাম যে প্রত্যেকটা পর্দা যদি নিতে পারতাম তাহলে অনেক ভালো হতো, কিন্তু আমাদের তো তেমন সামর্থ্য নাই যে আমরা এতগুলো পর্দা নিতে পারবো। তবে আল্লাহর রহমতে একদিন হবে আমাদের সেই সামর্থ্য। অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের পাশে থাকবেন, তাহলে একদিন সম্ভব হবে। তো সামর্থ্য অনুযায়ী যে পর্দাগুলো আমরা নিছি অবশ্যই এখন লাগাবো, আর লাগানোর কাজটাই শুরু হয়ে গেছে। আপনাদের ভাবি লাগানোর চেষ্টা করতেছে। আর পর্দাগুলো লাগাচ্ছি হচ্ছে আমরা এক ধরনের পর্দা লাগানোর তার পাওয়া যায়, সে তারটাই নিছি, কারণ যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি, এখানে পর্দা লাগানোর যে পাইপগুলা সেট করা থাকে এটা ছিল না, যার কারণে আমরা শর্টকাটে পর্দা লাগানোর জন্য যে পাইপ, সেই পাইপগুলোই কিনে আনছি, এটা দিয়েই লাগাবো। আর দেখতেই পাচ্ছেন আপনাদের ভাবি খুব সুন্দরভাবে পর্দাগুলো পাইপের ভিতরে দিচ্ছে। দেওয়ার পরে এখন হচ্ছে উপরের দিকে টানিয়ে দেব। দেওয়ার পরে ফাইনাল লুকটা কেমন হবে ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন। আর পর্দা লাগানোর পরে লুকটা কেমন হলো অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেহেতু আমার ওয়াইফ অনেক শর্ট, সেহেতু ও নাগাল পাচ্ছে না, তাই আমি পাইপটা টেনে নিয়ে আমি লাগিয়ে দিচ্ছি। আমিও কিন্তু অনেক লম্বা, তবুও আমি শর্ট খেয়ে গেছি। এই যে অবশেষে লাগিয়ে ফেললাম। লাগানোর পরে এখন ফাইনাল লুকটা কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন। আর যেহেতু আমরা পর্দাগুলো নিছি, এখানে যে পর্দাগুলো দেখছেন এটা হচ্ছে দুশো আশি টাকা পিস নিছে। আর পর্দাগুলোর কালারটা বেশ ভালোই ছিল এবং পর্দাগুলো অনেক মোটা ছিল। যেহেতু কাছে তেমন টাকা ছিল না, সেহেতু দুইটা পর্দায় এখানে লাগালাম। নেক্সট টাইমে আরও কিছু পর্দা কিনে নিয়ে এসে এখান দিয়ে লাগাবো। লাগানোর পরে অবশ্যই আপনাদের সাথে সেগুলোও শেয়ার করব। ততক্ষণ আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর পর্দা আরও কিছু কিনছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, তাহলে দেখতে পারবেন। এই হচ্ছে পর্দা লাগানোর পরে যে ফাইনাল লুকটা, এটা হচ্ছে এখন কেমন দেখা যাচ্ছে জানি না, তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই পাশেই কিছু পর্দা লাগাবো, তো এই পর্দাগুলো এখনো কেনা হয় নাই। আর এটা হচ্ছে আমাদের পাশের রুম। পাশের রুমের পর্দাগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর এই পর্দাগুলো কিন্তু খুবই কম দামের মধ্যে ভালো পর্দা। এটা হচ্ছে দেড়শো টাকা পিস নিচে। এখানে টোটাল চারটা পর্দা লাগানো আছে। আর ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।